মাছে ভাতে বাঙালি, মাছ না হলে চলবে না। কাতলা মাছ তো আমরা অনেকে অনেক রকম খেয়েছি, একবার এভাবে হাতে মাখা কাতলা ভাপা খেয়ে দেখুন, অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলিতে আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেব আমি লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ দিয়েছি। আর এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো এক চামচ। এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেব আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট, দিয়ে দেব আমি পরিমাণ মতো সরষের তেল। এখন দিয়ে দেব আমি ফাটানো দই, টক দই নিয়েছি আমি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি হাতে করে ভালো করে মাছটা আমি মেখে নেব, একদম ভালো করে এপিট ওপিট উল্টিয়ে উল্টিয়ে আমি ভালো করে হাতে করে খুব সুন্দর করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার মোটামুটিভাবে মাখানো হয়ে গেছে মাছটা। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এখানে আমি মাছটা রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। তো দেখো বন্ধুরা, এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। কত সুন্দর কালারটা এসে গেছে মাছটায়। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি তিনটে পেঁয়াজ কুচি, দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেবো একে একে। আমি সবগুলি মাছ মোটামুটিভাবে দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মশলা উপর থেকে ছড়িয়ে দিয়ে দেব আর হালকা করে নাড়াচাড়া করে দেব। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেবো হালকা করে, আমি বেশি নাড়াচাড়া করব না। তো দেখো বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো উপর থেকে। এখন আমি দশ মিনিটের মতো কুক করে নেব ঢাকা চাপা দিয়ে। তো দেখো বন্ধুরা, এখানে আমার দশ মিনিট হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে মাছটা। তো এখন মাছটা আমার মোটামুটিভাবে কষা কষা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন আমি হালকা করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেব।
এখন দিয়ে দেব আমি ফাটানো ধুয়ে বাটিতে আমি একটু অল্প পরিমাণ জল নিয়ে নিয়েছি, ধুয়ে আমি বাটিটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি, দিয়ে দেবো আমি গরম মশলা এক চামচ। দিয়ে আমি এখন উল্টে পাল্টে সুন্দর করে হালকাভাবে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার কাতলা ভাপা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। একদম অল্প সময়ে ঝটপটে তৈরি হয়ে গেল কাতলা ভাপা রেসিপি আমার। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে আমি সুন্দরভাবে একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে উঠিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে মাছটা আমার ঝটপটে হয়ে গেল। আর মাছটা কিন্তু অনেক সফট হয়েছে। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর করে হয়ে গেছে মাছটা। এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত রুটি হলে দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bye bye.